আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আইএমএফের ব্যবস্থাপনা পরিচালক ও ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক। জাতিসংঘের সদর দপ্তরে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা এবং ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে পৃথক পৃথকভাবে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দিব, ভারতে পাচারকালে হুন্ডির বিপুল পরিমাণ টাকা সহ আটক দুই। চুয়াডাঙ্গা দর্শনা পৌর এলাকার সীমান্তবর্তী শ্যামপুরে অবৈধ হুন্ডির মাধ্যমে ভারতে পাচারের আগেই ২৩,৪৮,১০০ টাকা সহ দুইজনকে গ্রেপ্তার করেছে বিজিবি। এবারে জানাবো, যেভাবে সাবেক এমপির ব্যয়ের বাড়ি থেকে উদ্ধার হলো দামি গাড়ি এবং কোটি কোটি টাকার নগদ মুদ্রা। জানিয়ে দিব, ছাত্র হত্যার বিচারের দাবিতে যাত্রাবাড়িতে সড়ক অবরোধ বিক্ষোভ, স্বরাষ্ট্র উপদেষ্টার আশ্বাসে তা প্রত্যাহার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় নৃশংসতার নেতৃত্ব দেয়া দুই পুলিশ কর্মকর্তার বিচার ও ডিএমপি থেকে তাদের প্রত্যাহারের দাবিতে রাজধানীর জিরো পয়েন্টে সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। এদিকে জামাতুল আনসার ফিল হিন্দালের ৩২ সদস্যের জামিন। বান্দরবনে জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার সদস্য সন্দেহে গ্রেপ্তার ৩২ জনকে জামিন দিয়েছে বান্দরবন জেলা দায়রা জজ। মঙ্গলবার ২৪ সেপ্টেম্বর বিকেলে বান্দরবন জেলা এবং দায়রা জজ মোহাম্মদ মোসলেউদ্দিন আসামিদের জামিন মঞ্জুর করেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, মধ্যপ্রাচ্যে আরও সৈন্য পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। পেন্টাগনের press secretary major general Pat Ryder সোমবার জানিয়েছে, লেবানন, ইসরায়েল ও হিজবুল্লাহ বাহিনীর মধ্যে সহিংসতা ব্যাপকভাবে বৃদ্ধি পাবার পর যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে অল্প সংখ্যক অতিরিক্ত সেনা পাঠাচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আইএমএফের ব্যবস্থাপনা পরিচালক এবং ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক। জাতিসংঘের সদর দপ্তরে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা এবং ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার 24 সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার নেতৃত্বাধীন সরকারের প্রতি মার্কিন সরকারের পূর্ণ সমর্থনের কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে যোগদানকালে নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের দ্বিপক্ষীয় বৈঠক শেষে বিষয়টি জানিয়েছেন জো বাইডেন। এ সময় ডক্টর ইউনূস তাকে অবহিত করেন কিভাবে শিক্ষার্থীরা বিগত সরকারের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং বাংলাদেশকে পুনর্গঠন করে এমন সুযোগ তৈরি করতে তাদের অনেকের জীবন উৎসর্গ করেছিলেন। যেহেতু তিনি জোর দিয়েছিলেন যে তার সরকারকে অবশ্যই দেশ পুনর্গঠনে সফল হতে হবে এবং এতে মার্কিন সহযোগিতার প্রয়োজন হবে। এ সময় ডক্টর ইউনূসকে বাইডেন প্রশাসন পূর্ণ সমর্থনের আশ্বাস দেয়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গেও বৈঠকের সম্ভাবনা রয়েছে ডক্টর ইউনূসের। এর পাশাপাশি মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক হবে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী, নেপালের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর সঙ্গে। জাতিসংঘে বাংলাদেশের মিশন এবং জাতিসংঘ সচিবালয় সূত্র থেকে সব তথ্য জানা গেছে। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট এবং জাতিসংঘের উপদেষ্টা মণ্ডলীর সদস্য। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানিয়েছেন। এরপর তিনি তার বক্তব্য প্রদান করেছেন জাতিসংঘে। প্রেসিডেন্ট বাইডেন এবং first lady Jill Biden dinner পার্টিতে সবাইকে স্বাগত জানাবেন। এ সময় অতিথিদের সঙ্গে ফটো সেশনে মিলিত হবেন ফার্স্ট লেডি এবং জো বাইডেন। প্রসঙ্গত, 27 সেপ্টেম্বর সকালে ডক্টর ইউনূস সাধারণ অধিবেশনের উদ্দেশ্যে নিউ ইয়র্কে পৌঁছেছেন। ভারতে পাচারকালে হুন্ডির বিপুল পরিমাণ টাকাসহ আটক দুই। চুয়াডাঙ্গা দর্শনা পৌর এলাকার সীমান্তবর্তী শ্যামপুর অবৈধ হুন্ডির মাধ্যমে ভারতে পাচারের আগেই ২৩,৪৮,১০০ টাকা বহনকারী দুইজনকে গ্রেপ্তার করেছে বিজিবি। মঙ্গলবার 24 সেপ্টেম্বর দুপুরের দিকে সীমান্ত শ্যামপুরে এই ঘটনা ঘটে। আটককৃতরা হলেন চুয়াডাঙ্গা সদর উপজেলার সুবদিয়া গ্রামের কাশেম আলীর ছেলে আরিফুল ইসলাম ২৬ ও দর্শনা পৌর এলাকার সীমান্তবর্তী জয়নগরের মরহুম মস্তর আলীর ছেলে শওকত ৫২। এরা দুইজন অন্তর্দেশীয় হুন্ডির পাচারকারী চক্রের সদস্য। চুয়াডাঙ্গা ৬ বিজিবি ব্যাটালিয়নের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সাইদ মোহাম্মদ জাহিদুর রহমান পিএসসি জানান, গোপন সংবাদের ভিত্তিতে দর্শনার সীমান্ত শ্যামপুর তিন রাস্তা মোড়ে অবস্থান নেয় বিজিবি। এ সময় দুইজনকে একটি মোটরসাইকেলে সীমান্ত এলাকা দিয়ে দর্শনার দিকে আসতে দেখে তাদেরকে চ্যালেঞ্জ করে। ওই সময় তারা পালানোর চেষ্টা করলে টহল দল তাদেরকে একটি কালো ব্যাগসহ গ্রেপ্তার করে। পরবর্তীতে আটককৃত ব্যক্তিদের ব্যাগসহ তাদের শরীর তল্লাশি করে নগদ ২৩,৪৮,১০০ টাকা পাওয়া যায়। এ সময় তাদের কাছ থেকে একটি মোটরসাইকেল, দুটি মোবাইল ফোন জব্দ করা হয়েছে। বিজিবি জানিয়েছে, উদ্ধারকৃত টাকা সহ আটক দুইজনকে বর্তমানে দর্শনা থানায় হস্তান্তর করা হয়েছে। যেভাবে সাবেক এমপির বিয়ের বাড়ি থেকে উদ্ধার হল দামি গাড়ির টাকা। রাজধানীর উত্তরায় ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার বিভিন্ন ভিডিও বিশ্লেষণ করে গত ১৬ সেপ্টেম্বর সাবেক সংসদ সদস্য নাজমা বেগমের ভাই আওয়ামী লীগের উপকমিটির শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক মাহবুব হাসান কাবুলের বাসায় অভিযান চালায় পুলিশ। অভিযানে পুলিশের ব্যবহৃত নিরাপত্তা সামগ্রী, ওয়াকিটকি ও অস্ত্র উদ্ধার করা হয়েছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এসব সরঞ্জাম উদ্ধার করা হয়। এরই ধারাবাহিকতায় গত রোববার ২২ সেপ্টেম্বর উত্তরায় সাবেক সংসদ সদস্য হাবিব হাসানের ছেলে হাবিব হাসান তামিমের শ্বশুর বাড়ি থেকে দেশি বিদেশি বিপুল পরিমাণ মুদ্রাসহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। জব্দ করা হয় দুটি দামি গাড়ি। পুলিশ বলছে, অবৈধ অস্ত্রের খোঁজে গিয়ে সন্ধান মেলে কোটি কোটি টাকা দেশি বিদেশি মুদ্রা আর দামি গাড়ির। মঙ্গলবার ২৪ সেপ্টেম্বর বিকালে রাজধানীর মিন্টো রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে সব তথ্য জানান উত্তরা বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি রওনক জাহান। এ সময় তিনি বলেন, উত্তরা পশ্চিম থানা পুলিশ ও সেনাবাহিনীর একটি টিম সাবেক সংসদ সদস্য হাবিব হাসানের ছেলে আবিব হাসান তামিমের শ্বশুর বাড়িতে অভিযান চালিয়ে নগদ ১,১৬,৪৫,৫০০ টাকা বিপুল পরিমাণ বিভিন্ন বৈদেশিক মুদ্রা উদ্ধার করে জব্দ করা হয় দুটি দামি গাড়ি। ডিসি রওনক জাহান বলেন, গত ১৬ সেপ্টেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলাকারীদের ভিডিও বিশ্লেষণ করে সাবেক সংসদ সদস্য নাজমা বেগমের ভাই মাহবুব হাসান কাবুলকে শনাক্ত করা হয়েছে। তার বাসা থেকে পুলিশের ব্যবহৃত বিভিন্ন নিরাপত্তা সরঞ্জাম উদ্ধার করা হয়। ছাত্র হত্যার বিচারের দাবিতে যাত্রাবাড়িতে সড়ক অবরোধ, স্বরাষ্ট্র উপদেষ্টার আশ্বাসে প্রত্যাহার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় নৃশংসতার নেতৃত্ব দেয়া দুই পুলিশ কর্মকর্তার বিচার ও ডিএমপি থেকে তাদের প্রত্যাহারের দাবিতে গতকাল রাজধানীর জিরো পয়েন্টে সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। পরে শিক্ষার্থী প্রতিনিধিদের সাথে বৈঠক করেছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দীর্ঘ সময় ধরে শিক্ষার্থীদের অভিযোগ শোনেন উপদেষ্টা। আশ্বাস দেন সব হত্যাকাণ্ড এবং নৃশংসতার ঘটনার তদন্ত করে অপরাধীদের বিচারের মুখোমুখি করা হবে। মঙ্গলবার সকাল থেকে রাজধানীর জিরো পয়েন্টে কয়েকটি বিশ্ববিদ্যালয় ও কলেজের কয়েকশত শিক্ষার্থী সড়ক অবরোধ করে কর্মসূচি পালন করেন। কর্মসূচি পালনকালে দুপুর নাগাদ গুলিস্তান পল্টনের সড়কে সব ধরনের গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। বেলা 3:15টার দিকে শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করে সচিবালয়ে গেটে জড়ো হন। বিষয়টি জানতে পেরে স্বরাষ্ট্র উপদেষ্টা তাদের মন্ত্রণালয়ে নিজ কার্যালয়ে আমন্ত্রণ জানান। 10 সদস্যের প্রতিনিধি দলটি উপদেষ্টাদের সঙ্গে দেখা করে ছাত্র জনতার আন্দোলনে যাত্রাবাড়ি এলাকায় পুলিশের নৃশংসতা তুলে ধরেন। তারা পুলিশের গুলিতে নিহত পুলিশ কর্মকর্তার ছেলে আদমজী ক্যান্টনমেন্ট কলেজের শিক্ষার্থী ইমাম হাসান ভুইয়া তামিম সহ শতাধিক শিক্ষার্থী ও সাধারণ মানুষকে হত্যার তথ্য তুলে ধরেন। তারা জানান, যাত্রাবাড়ি থানার সাবেক পরিদর্শক তদন্ত জাকির হোসেন ও পরিদর্শক অপারেশনস ওয়াহিদুল হক ঠান্ডা মাথায় অতি কাছ থেকে তাইমের বুকে শতাধিক রাউন্ড গুলি করে হত্যা করেছে। যাত্রাবাড়ি এলাকায় হত্যার মাতোয়ারা সেই দুই পুলিশ কর্মকর্তা এখনও ডিএমপিতে কর্মরত। তাদের প্রত্যাহারপূর্বক আটক করে শাস্তির মুখোমুখি করার দাবি জানান শিক্ষার্থীরা। উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী দীর্ঘ সময় ধরে শিক্ষার্থীদের অভিযোগ শোনেন এবং যাত্রাবাড়ি সহ সারা দেশে নৃশংস হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের মুখোমুখি করার আশ্বাস দেন। উপদেষ্টার আশ্বাস পেয়ে বিকালে শিক্ষার্থীরা তাদের কর্মসূচি প্রত্যাহার করে সড়ক পথ থেকে উঠে যান।